হ্যালো বন্ধুরা, আপনার কি জানেন এমন কোনো রেল স্টেশনের কথা যেটি কিনা দুটি রাজ্যের মধ্যবর্তী সীমানায় রয়েছে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দুটি রাজ্যের বর্ডারের মাঝখানে রয়েছে এমন একটি রেল স্টেশন। সেই রেল স্টেশন কোন রেল স্টেশন সেটা কি আপনারা জানেন? একটা নয়, এমন দুটি রেল স্টেশনের কথা আজকে আমি আপনাদের জানাবো যেটি দুটি ভিন্ন রাজ্যের মধ্যবর্তী সীমানার মধ্যে রয়েছে। আমাদের আশেপাশে এমন অনেক জায়গায় রয়েছে যেগুলির ইতিহাস আগের থেকেই রচনা করা হয়েছে, তবে এখন সেই জায়গাগুলি পর্যটনের কেন্দ্র হয়ে উঠেছে। তারই মধ্যে প্রথম স্টেশনটি হলো নবাপুর Railway Station. এই স্টেশনটি দুটি রাজ্যের অর্থাৎ মহারাষ্ট্র এবং গুজরাতের মধ্যবর্তী সীমানায় অবস্থিত। এই রেল স্টেশনের বসবার যে বেঞ্চ রয়েছে সেই বেঞ্চের মাঝ বরাবর দুটি পার্টি ডিভাইড হয়ে গেছে। এক অংশ গেছে মহারাষ্ট্রের দিকে এবং অন্য অংশ গেছে গুজরাতের দিকে। তবে এই বেঞ্চটি নাকি বেশি পপুলার এখন ঘুরতে আসা মানুষদের কাছে। এই স্টেশনটি কিন্তু তৈরি হয়েছিল মহারাষ্ট্র এবং গুজরাট ভাগ হওয়ার আগেই। মহারাষ্ট্র এবং গুজরাট রাজ্য ভাগ হয়েছিল 1 মে 1961 সালে। এই রেল স্টেশনটি মহারাষ্ট্রের নন্দুরবার জেলা ও গুজরাতের তাপি জেলার মধ্যে অবস্থিত রয়েছে। দ্বিতীয় নম্বর যে স্টেশনটি রয়েছে সেটি হলো ভবানী মান্ডি স্টেশন। এই ভবানী মান্ডি স্টেশনের নামে কিন্তু অলরেডি বলিউডে একটা মুভিও লঞ্চ হয়েছে। সেই মুভিটা আমি তোমাদের সামনে স্ক্রিনশট মেরে দেখাচ্ছি, দেখে নাও। তো এই মুভিটা কিন্তু অলরেডি স্টেশনটাকে নিয়ে বানানো এবং কিছু এর মধ্যে ম্যানিপুলেট রয়েছে গল্পের, সেটা তোমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবে। এই ভবানী মান্ডি রেল স্টেশনের একটি প্ল্যাটফর্ম মধ্যপ্রদেশের মধ্যে রয়েছে, অপরটি রাজস্থান রাজ্যের মধ্যে রয়েছে। তো খুব অবাক করা কাণ্ড না? তো এই স্টেশনের মানুষরা যাতায়াত করেন, তারা কিন্তু সকলেই মিলিত মিশ্রিতভাবে যাতায়াত করে। কিন্তু এই স্টেশনের একটা ড্রব্যাক আছে, যে ড্রব্যাকটি নিয়েই কিন্তু ভবানী মান্ডি স্টেশন নামে মুভিটি নির্মিত হয়েছে। তো সেই ড্রব্যাকটি হলো, এখানে যেহেতু দুটি আলাদা আলাদা রাজ্যে ডিভাইডেশন হয়েছে, তো সেক্ষেত্রে দেখা গেছে মধ্যপ্রদেশে যেসব মানুষ যারা চোর ছ্যাচোর রয়েছে তারা চুরি করে তারা এই স্টেট চেঞ্জ করে নিত, রাজস্থানে চলে যেত। এর ফলে কী হতো, মধ্যপ্রদেশে যে পুলিশ এবং রাজস্থান পুলিশের মধ্যে একটা কিন্তু বিতর্ক জড়িতই থেকে যেত। একই রকমভাবে রাজস্থানের কোনো অসৎ ব্যক্তি চুরি করে তারা কিন্তু চলে যেত মধ্যপ্রদেশে। তো এখানেও একটা সমস্যার সৃষ্টি হতো। তো এই বিষয় নিয়েই কিন্তু প্রায় মুভিটি রয়েছে এবং মুভিতে আপনারা সকলেই জানেন একটু আলাদা ধরনের রোমাঞ্চকর করা হয়ই, তো সেটা কিন্তু অ্যাডেড রয়েছে। তো আশা করছি বন্ধুরা আজকে আমি আপনাদের নতুন কিছু তথ্য অবশ্যই প্রদান করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের সাথে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর এই ধরনের আপডেট এবং এই ধরনের অ্যামেজিং ফ্যাক্ট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, সাথে যুক্ত থাকুন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।